Ready? Good morning.
Good morning.
9টা বাজতে 10। Good morning to all of my family members. আজকে উঠে গেছি বহু ভোরে, 3টে 3:30-র সময় ঘুম ভেঙে গেছে, বুঝলে?
হ্যাঁ।
আজকে 3:30-য় উঠেছি, আর ঘুম আসছে না।
হুম।
তারপরে আর কি করবো, দিয়ে এই ব্লগটাকে এডিট করতে লাগলাম। 7টায় স্নান করলাম, যদিও গিজারটা চালিয়ে, তারপরে রেডি হয়ে তোমাকে ফোন করলাম। যাই হোক, টিফিনও হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে দাও, ওরাও চলে আসবে।
ঠিক আছে। হুম।
রাহুল রেডি হয়েছে? দেখলি রাহুল রয়েছে নিচে?
দেখলাম না তো।
মুরগি দিতে গেছে।
কাকু টিফিন হয়ে গেছে। আজকে সর্ষে পরোটা, শসা, আপেল, আর আজকে একটু মিষ্টি দিয়েছি কাকুকে। কাকু টিফিনটা।
তোমাদের খাটনি কত কমিয়ে দিয়েছি বলে দাও। শুধু সকালবেলা দুটো ওটসের রুটি আর রাত্রে দুটো ওটস রুটি, আর সঙ্গে একটু ডাল সিদ্ধ হোক, তড়কা হোক, আলু ভাজা হোক, একটা হলেই হয়।
হ্যাঁ। হুম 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 হুম
আর দুপুরে যা দেবে আর কি, একটু ভাত সিদ্ধ।
হুম হুম
তাহলে ফলটা খাওয়াতে পায়খানাটা ক্লিয়ার হচ্ছে, এটা হয়।
হুম।
ওই জন্য আর আমি ব্রেকফাস্টে এটা দিয়েই খেয়ে নিই, কারণ এরপরে আর ফল খাওয়া হয় না।
না।
একদিন নিয়ম আছে একটু কিছু খেয়ে আর 1-1.5 ঘন্টা পরে একটু ফল খাওয়া।
হুম হুম হুম
আমি রুটির সঙ্গেই খেয়ে নিচ্ছি, অসুবিধা নেই।
হুম
3টে 4টে বোতল
হুম।
জল ভরে রাখো, জলটা ভরে রাখো, নাহলে রাহুলের আবার জল ভরতে গেলে আবার সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে সবাই রেডি? রেডি। খবর নাও, খবর না শুরু ভালো। রেডি হয়ে গেলাম। ও তুমি আমার
হ্যাঁ, একটু এই ফিজের পেমেন্টটা শনিবার না, আবার কালকে হবে না, একটু সাইন করে দিই। ডাকছে
এগুলো কে ডাকছে?
ওই ঠাকুর মশাই, ঠিক আছে, নিচেটা সাইন করা আছে। তাহলে এই সব নিতাই বাড়ি, বেশ বেশ,
আজ নিতাই বাড়ি।
নিতাই বাড়ি,
নিতাই বাড়ি, নিতাই
নিতাই বাড়ি,
জয় নিতাই।
বাড়ি সেটা কোথায়?
এই যে বীরচন্দ্র, বীরচন্দ্রপুর,
বীরচন্দ্রপুর, নিতাই বাড়ি।
বীরচন্দ্রপুর যাচ্ছি আমরা নিতাই বাড়িতে।
বীরচন্দ্র।
যাব আর
নিতাই বাড়ি খুব সুন্দর করে যাবো, ভালো করেছে দেখুন মন্দিরটা, যান পরিবেশটাও ভালো।
ভালো করে না, আমি তো কোনোদিন যাইনি, অনেক আগে গিয়েছিলাম, আর ওই জন্য অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম।
দেখুন আপনারা বলছি গিয়ে হয়তো নিতাই বাড়িতে ভোগটাও আপনার,
হ্যাঁ, ভোগটা তো এখান থেকে ইয়েকে দিয়ে ফোন করিয়ে ব্যবস্থা করার দরকার কথা ছিল, তার হলো না,
হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে। রাহুল কই?
হ্যাঁ রাহুল নিচে গেল, গাড়িটা বাইক করছে।
জল নিয়েছে?
হ্যাঁ জল বোতল নিয়ে গেছি।
বেশ, ঠিক আছে, তোমরা ঘর দুয়ারগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে গুছিয়ে রেখো। নিতাই বাড়ি,
বীরচন্দ্রপুর।
বীর চন্দ্রপুর আমরা যাচ্ছি। 9:45,
বলে
9:45, এই বেরোচ্ছি। জয় নিতাই, জয় মা পরমা, জয় মা পরমা, জয় মা পরমা,
জয় নিতাই, জয় নিতাই,
জয় নিতাই, জয়
জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই,
জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই, জয় নিতাই।
জয়।
বল জয় নিতাই।
সুবল কথা না থাকলে হবে? সুবল কথা কোথায়?
ওই তো লালটু, লালটু কই? লালটু দাও, খরচাপাতি দাও, খরচা যাচ্ছি। হ্যাঁ, পয়সা লাগবে না, লাগবে তো। এই যে আমরা তিন বন্ধু, আমি আর রাহুল, চারজন মিলে যাচ্ছি আমরা নিতাই বাড়ি। যাকে কপালে যদি থাকে তাহলে ভোগটা পাবো, আর না হলে আর কি সব ঘুরিয়ে। এই যে নিয়ে নিলাম লালটুর কাছে খরচ, খরচা লাগবে। আর কালো চাপে এনে দিয়েছি।
ব্যবসায়ী তার প্রমাণ
হ্যাঁ, ওই তো খাতায় উঠে যাবে তো, মাসে কত খরচা করছি সেটা তো উঠবে খাতাতে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো
পার্সোনাল খরচ, হ্যাঁ, ড্রয়িং হয়ে
ড্রয়িং চলে যাবে।
অ্যাকাউন্ট করা আছে খাতাতে একবারে।
যাবে। এ মেনটেন করতে হবে না, ফাইল ফাইলের ব্যাপারটা।
হ্যাঁ অবশ্যই ম্যাম।
হয়ে গেছে? চশমাটা আনো। হয়েছে? বয়স হয়েছে, কেউ রুমাল ভুলে যাচ্ছে, কেউ চশমা ভুলে যাচ্ছে। সুবল, হ্যাঁ না, চেপে পড়ো, চেপে পড়ো।
আরে বাবা রে,
ইয়ে জয় নিতাই।
জয় নিতাই, জয় জয় নিতাই।
বেরিয়ে পড়লাম 10টা বাজে 5। আর সুবল, বলো তোমার ইয়ে দেখি, আইকিউ দেখি।
হ্যাঁ
তোমাকে ডান দিকে বসতে বললাম আর খোকনকে বাঁ দিকে বসতে বললাম, কারণ কি?
কি
তিনজনের মধ্যে একজনের কাছ থেকে অ্যান্সার চাই।
কারণ কি?
হ্যাঁ,
বলো
কারণ কি?
কারণ কি?
বলো, তুমি গাড়ি ঘোড়া নিয়ে বাবু আছো, কাজে তোমার জানা উচিত।
ও ওই জন্য ও গাড়ি ঘোড়া নি, তার মানে তুমি এগুলো বলবে আর কি,
হ্যাঁ
গাড়ি ঘোড়া নিয়ে তুমি
সাইড গুলো একটু দেখবে আর কি, এইটাই
হ্যাঁ
না, শুধু না, সেটার জন্য না, আরেকটা কারণ আছে।
হচ্ছে কথা। আর একটা কি?
কারণ লেফট সাইডটা আমাদের, রাইট সাইডটা আমাদের নয়।
ও
কাজে রাইট সাইডে কোনো সময় গেট খুলে নামতে গেলে একটু অ্যালার্ট লোক দরকার।
হুম,
তুমি গাড়ি ঘোড়া নিয়ে চলো, ওই জন্য তোমাকে বসালাম।
ওই জন্য।
ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
বুঝতে পারলি খোকন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে সব কিছুতেই অঙ্ক, অঙ্ক ছাড়া কিছু নেই।
হুম, না।
কি অদ্ভুত মেলা ভাই এটা, শান্তিনিকেতনের মেলা।
হুম, সত্যিই তাই। এবার বলছে যাদের যাদের যার জায়গা ছিল সেটা এবার যে আগে আসবে তাকে সেই জায়গায়।
শ্যামবাটি বেরোচ্ছি, এই চলে
ধরলেই খাবে।
আমরা তো কাস্টমারকে বলতাম বাড়ি থেকে ব্যাগ ব্যাগ নিয়ে আসবেন, আমাদের প্যাকেট দেবো না, কালকে সকালে এসে ক্যাশ মতো নিয়ে যাবেন।
সোনমাটি মার্কেট।
যদি কাঁচা রসিদ করে দিতাম, দিয়ে মাল কোনো নিয়ম নেই। আর ইনকাম করতে সব কিছু আছে, চেষ্টা বহু চেষ্টা
কি সবজির মার্কেট বসে এখানে, হ্যাঁ? বাঁ দিকে সোনাঝুরি আর ডান দিকে আমরা বেরিয়ে যাবো প্রান্তিক।
সোনাঝুরির বাজারটা উঠিয়ে দিল জানিস তো? উঠে দিয়ে হ্যাঁ, ওই শান্তিনিকেতন মেডিকেল কলেজে রয়েছে এই কথা করে।
হ্যাঁ, সোনাঝুরি বাজার উঠিয়ে দিয়েছে। তালতোড়, তালতোড় রাজবাড়িটা কোনটা?
ওই রাজবাড়িতে বেরিয়ে গেলাম নাকি?
ওই তো বাঁ দিকে, বাঁ দিকে, এই এইটা, এটা না?
হ্যাঁ,
এই তো রাজবাড়ি।
এইটা, হ্যাঁ,
হুম,
ওখানে একবার এসেছিলাম। তালতোড়ের বাবু খুব নাম শুনলাম।
তালতোড়ের বাবু।
বিরাট ঠিক
এই যে মহিষাল বন্ধু, মহিষাল ডাকছে।
হ্যাঁ,
এই যে পিকনিক স্পট আমাদের।
বলছে
এই সময় ফাঁকাতে ফাঁকাতে পিকনিকটা করে নিতে হবে, বুঝলে?
জলটা ভালো আছে, কলকল কলকল করছে।
জলটাও ভালো আছে। ওই দেখো পিকনিক পার্টি রয়েছে।
রয়েছে নাকি?
এক আধটা থাকেই এই শীতকালটা পুরো একবারে থাকবেই। এই পারটাতেও খারাপ লাগে না, এই পারটাতে। এখানে একটু চা খাবো বলে দাঁড়ালাম, আর এদিকে হাওয়াটাও চেক হয়ে যাবে। চা হবে বললে তো?
হ্যাঁ,
জয় নিতাই।
জয় নিতাই।
একটু কড়া করবেন হ্যাঁ চাটা? ও দিদি, চাটা একটু কড়া করো। হোটেলে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হয় এখানে। বন্ধু, এই শীতকালটায় আমরা তো সারাদিনই ঘরে থাকি, তার জায়গায় যদি কোথাও একটু মানে বিকেল 4টে পর্যন্ত বাইরে থাকা হয়, শরীর ভালো থাকবে। এই ঘুরে বেড়ানো এই,
ওখানকার ওয়েদারগুলো বেশ ভালোই লাগে।
কিন্তু এই 5টার পরে আর থাকা যাবে না, তাহলেই ক্ষতি হয়ে যাবে শরীরের।
অক্সিজেন।
হ্যাঁ, সাফিসিয়েন্ট অক্সিজেন। বাতাসপুর স্টেশন পেরোচ্ছি। এই যে 11:30 বাজছে, সাঁইথিয়া ময়ূরাক্ষী নদী পার হচ্ছি।
Up into the sky and pray for something. Maybe it's you and I. And that's all I'm saying. Give these things.
12:30 বাজলো, আমরা পৌঁছে গেলাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থান এবং তার আশ্রম আর ইস্কনের মন্দির। এই যে চলো।
চলো, খুলে যা, খুলে দে। এই যে নিতাই বাড়ি বন্ধ হয়ে গেল নাকি? হ্যাঁ গো, হ্যাঁ বন্ধ হয়ে গেল নাকি? ও প্রসাদের কুপন কাটলে তাও তো পাবো না নাকি? বন্ধ। যা বাবা,
দেখা হলো।
হ্যাঁ প্রণাম ছাড়া আর কিছুই করা যাবে না।
বিকেলে কখন আসবে?
কটায় খুলবে আবার? 4টের পরে। ঠিক আছে, তাই হবে। চলো, আমাদের জানা ছিল না, মানে কালকে ওই জন্য খোঁজ খবর নিতে হতো একটু। একটার সময় বন্ধ হয়ে যায়, তা নিতাই বাড়ি বন্ধ হয়ে গেছে। আর এখন যারা কুপন টুপন কাটা আছে তাদেরকেই ঢুকতে দেবে। যাই হোক, আমরা স্কুলে কুপন পেয়ে গেছি, ওখানটা ঘোরাঘুরি করি, 4টে পরে খুলবে। যদি অতক্ষণ থাকি তাহলে ভালো, আর নাহলে আবার আরেকদিন আসবো নিতাই বাড়ি। এই যে
দাদা তোলো সিঙ্গেল।
এই যে এনারা এসছে কলকাতা থেকে। নাম বলো?
লতা নস্কর।
লতা নস্কর, সুমন দাস। আপনার নাম? হ্যাঁ
রিভু।
হ্যাঁ, রেহুর দাদু আমি, আর তোমারও দাদু। আর ঠিক আছে, বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, তোমরাও ভালো থেকো। বেশ, তাহলে আমাদের এখন কোথায় নিয়ে যাচ্ছ?
জগন্নাথ মন্দির নিয়ে যাচ্ছি।
বাঁকাড়ায় জগন্নাথ মন্দিরে। আচ্ছা, তারপরে
তারপর ঘুরে এসে সে জলের ভিতরে মন্দির আছে, ওটা সেই বাঁকারায় অন্তর্ধান জায়গা,
ওটা কি মন্দির?
বাঁকারায় অন্তর্ধান,
অন্তর্ধান।
ওখানে নিত্যানন্দের মা সব তীর্থ দর্শন করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা খোলা থাকবে।
ওটা জায়গাটা খোলা,
আচ্ছা আচ্ছা।
ওটা মানে পুকুর তো।
আর একটা কি বললে, কি কুণ্ডু না কি বললে?
পঞ্চপাণ্ডবতলা বন্ধ থাকবে, এসব বাইরে থেকে দেখতে
বাইরে থেকে পঞ্চপাণ্ডবটা। ও
যেমন নিতাই বন্ধ হয়ে সব বন্ধ হয়ে
ওই জন্মস্থান, নিতাই জন্মস্থান।
হ্যাঁ, এটা জন্মস্থান। হ্যাঁ,
এগুলা দেখতে গেলে আমরা যাবো 4টের পর।
এগুলো সব ভিতরে 4টের পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু ছানবিন করে আসলে ব্যাপারটা, একটু সার্চ করে এলেই হতো গুগলটা। কালকে বলেছিলাম তোমাকে,
গুগলে সার্চ করেছি কিন্তু কিচ্ছু লেখা।
টাইম ফাইম দেয় না কিছু। আচ্ছা আচ্ছা, টাইমের লেখা নাই, কি করা যাবে? যাই হোক, চলো বাইরে বাইরে দেখেই প্রণাম সারো সব।
এটা মন্দিরে দেখতে পাবেন তো,
কোথায়? কোটাসুরে কি
বকাসুর বধ আছে জায়গা।
বকাসুর বধ। হ্যাঁ,
তারপরে আপনার নিত্যানন্দের বাড়ি ময়ূরেশ্বর।
হ্যাঁ।
তারপরে হাড়াইপল্লী পদ্মাবতী পদ্মগিরি স্বয়ংবর সভা, নিত্যানন্দ কম্বলতলা অতুলের পার্কবান, সব ওই জায়গায় সব গলি গলি ঘুরতে হবে।
হ্যাঁ।
চারশোটা আলাদা, ময়ূরেশ্বরটা আলাদা।
চলো আমরা এখন জগন্নাথ দর্শন করি, তারপরে কৃষ্ণ বাঁকারাই মন্দির। জয় নিতাই, জয় নিতাই। জুতো বাইরে রাখুন। শ্রী শ্রী বাঁকারায় মন্দির নিত্যানন্দ প্রভু শুভ জন্মতিথি। চলো।